দেশের ঝূঁকিপূর্ণ এবং নকশা বহির্ভূত ভবন চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন Rajuk এর Chairman প্রকৌশলী রিয়াজুল ইসলাম। সকালে নারায়ণগঞ্জের খানপুর এলাকায় জোনাল অফিস ৮-এর আওতায় নবনির্মিত ভবন উদ্বোধন অনুষ্ঠানে তিনি যোগ দেন এবং বলেন, নির্মাণাধীন ভবন মালিকরা অনিয়ম করলে ছাড় পাবে না। বিগত সময়ে অনিয়মের সাথে যুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন Rajuk Chairman. আর সেই সাথে Rajuk বাসযোগ্য নিরাপদ নগরী গড়তে জনগণকে সেবা দিয়ে আসছে বলে উল্লেখ করেন তিনি।
আমরা যে ঝুঁকিপূর্ণ বিল্ডিং লিস্ট করতেছি, অত্যন্ত দুঃখজনকভাবে এর অধিকাংশই কিন্তু সরকারি ভবন। Rajuk এর কাছে কোনো প্রভাবশালী মহল, শক্তিশালী মহল বলে কিছু নাই। আমরা যাকে যেভাবে পাবো আমরা সেটা উচ্ছেদ করব, যেটা সম্ভব।